টোটন, টোটন,
আব্বা
তুই কোথায় যাচ্ছিস নাকি?
না, আমি কয়েকদিন বাড়িতে নাই, এর মধ্যে তুমি তোমার বড় ছেলেকে আমাদের বাজারের জায়গাটা লিখে দিয়ে দিয়েছো।
তাহলে শুন, তোর বড় ভাই একটা জায়গা খুঁজছিল যে বাড়ি বানাবে। তো আমি ভাবলাম তোর বড় ভাইকে যে তোকে জায়গা খুঁজতে হবে না, ওই বাজারের জায়গাটা আছে, সেই জায়গাটায় আমি বললাম যে এখানে বাড়িটা বানা। আমি তোর বড় ভাইকে লিখে দিয়েছি। তোর কোনো আপত্তি আছে কি?
আব্বা, তা বলে তুমি সবটুকু জায়গা দিয়ে দিবে? আমি তো ওই জায়গার ভাগ পাবো
ওই চাকরি করে, ওই একটা বড় বাড়ি বানাবে। আমি ভাবলাম যে তাহলে এখানে একটা বড় বাড়ি বানিয়ে। তোর কোনো কি মোরাদ আছে? তুই তো জীবনে কিছুই করতে পারলি না, তুই ফাটার ফাটার গল্প করছিস। হ্যাঁ, তোর বড় ভাই বড় বড় কোম্পানিতে কাজ করছে, আজকে দেখ বড় বড় হাই লেভেলের সাথে ঘুরে বেড়াচ্ছে। আজ ওকে আমি একটা জায়গা করে দিয়েছি এই কারণে থাকবে বলে। তুই তুই ছোট ছোটই থাক। ওই একটা চাকরি করে, ওকে কোনোদিন কিছু দিতে পারিনি। ওই ওপরে উঠছে, উঠতে দে না, তোর কোনো আপত্তি আছে?
না? যে ওপরে উঠছে তাকে ওপরে উঠতে দাও, আর যে নিচে আছে তাকে লাথি মেরে নিচে নামিয়ে দে।
তুইও পারলে তুইও কর, তোর কোনো মুরাদ আছে?
আব্বা, তুমি জীবনে কোনোদিন আমাকে লেখাপড়া শিখিয়েছো? তুমি শুধু এটা বলেছো যে তোর বড় বড় ভাই লেখাপড়া শিখেছে, তোর ভবিষ্যৎ গড়ে দিবে। মাঠে আমাকে ভূতের মতো খাটিয়েছো। তোমার বড় ছেলে যখন চাকরি পেলে, বিয়ে করে বউলি আলাদা হয়ে গেল, তখন তুমি আমাকে কি বললে? যে মাঠে আমার সাথে খেটে খা, নাহলে জীবনে কি করে খাবি, খেতে গেলে আমার সাথে খেটে খা। আব্বা, তোমার কি আমার উপর কোনো মায়া দয়া আছে? যত মায়া দয়া তোমার বড় ছেলের উপর আছে, আমার উপর তোমার কোনো মায়া দয়া, কানা করি মায়া দয়া নাই।
আমার বড় ছেলে আমাকে প্রতিদিন 200 টাকা করে হাত খরচ দেয়। তোর প্রতি দয়া দয়া দেখাবো না তো কার প্রতি দেখাবো? তোর প্রতি দেখাবো?
ও, আমি দিতে পারি না বলে তুমি তোমার যত দামি দামি জায়গা আছে সবই তোমার বড় ছেলের নামে লিখে দিবা? থাকো তুমি তোমার বড় ছেলেকে নিয়ে, দেখি আমি কিছু করতে পারি কিনা।
হ্যাঁ তুমি যাও যাও, তুমি কি করতে পারবে আমার জানা আছে। আমার সম্পত্তি সাই সম্পত্তি আমার বড় ছেলেকে লিখে দেবো। যা, তুই কি করিস দেখবো। আমি বেঁচে থাকাকালীন আমার বড় ছেলের কিছু করতে পারবে না। আমার যত সম্পত্তি আছে সব লিখে দেবো ওর নামে, দেখি ওই কি করতে পারে। আর ওকে আমি কিছু কানা করে এখন পর্যন্ত দেবো না, দিনই দিব না। যা দেখি কি করতে পারে।
হ্যাঁ রে ভাই, চারিদিকে শুনতে পাই লোকের ছোট ভাইরা কত কি করে, এটা ওটা করে দেখিয়ে দেয়, আর আমার ছোট ভাই একবার এটা করে একবার ওটা করে। হ্যাঁ, জীবনে কিছুই করতে পারলো না। আমি ওর মাত্র 2 বছরের বড়, তো আমি জীবনে বহুত কিছু করেছি, আমার জীবনে কত উন্নতি। আর ও আমার মাত্র 2 বছরের ছোট, ওর জীবনে কোনো উন্নতি নেই। ওই তো বললাম, ও একবার এখানে কাজে যায়, একবার ওখানে কাজে যায়, ওর জীবনে কোনো উন্নতি নাই। তো যাক গে, যে সেই বাজারে একটা জায়গা ছিল, আমার আব্বা আমার নামে লিখে দিয়েছে, ওখানে আমি 4 তলা বিল্ডিং বানাবো।
আরে তোদের জায়গাটা নিয়ে আবার কি ঝামেলা করছে তোর ছোট ভাই? হ্যাঁ,
শোনো মেম্বার ভাই, আমি বাবাকে বললাম যে আমি চারতলা বিল্ডিং বানাবো, তাই একটি জায়গা কিনে বিল্ডিংটা বানাতে চাই। তো আমার বাবা আমাকে বলল যে টাকা খরচা করে তোকে জায়গা কিনতে হবে না, আমাদের সেই বাজারে যে জায়গাটি আছে তুই বিল্ডিংটি ওখানেই কর। তো আমি বাবার কথা মতো আমি ওইটা ডিসিশন নিয়ে নিলাম যে আমি ওখানে বিল্ডিং করব। এইটা নিয়ে বেশি সমস্যা। এখন বাবা আমাকে বলল যে ওই জায়গাটা তোকে আমি লিখে দিচ্ছি, মানে বাজারের জায়গাটা তুই বিল্ডিং বানা। তো আমি আমার বাবার কথা মতো রাজি হয়ে গেলাম। যত সমস্যা, মানে আমার ছোট ভাই তখন এটা নিয়ে সমস্যা তৈরি করছে, এই হচ্ছে ব্যাপার।
আরে ওই জায়গাটা তো সবচাইতে দামি জায়গা, আর তাছাড়া ওরও তো অধিকার আছে সেই জায়গাটা, নাকি? বড় কথা হচ্ছে ওই সেই জায়গাটা ভাগ পেত, তার জন্য ওকে ভাগ দিসনি, ওই জন্য ওর মনটা খারাপ হয়ে আছে, তার জন্য সব এত ঝামেলা হচ্ছে।
তো মেম্বার চলো বাজার থেকে ঘুরে আসি, একসাথে অনেকদিন বাজার যাইনি, চলো।
আমার তো আবার অনেক কাজ আছে। তুই বলছিস তখন এত করে যখন বলছিস তো চ।
চলো।
আরে তোর ভাই কত বড় বেয়াদব, তোর বাপের সাথে ঝামেলা করে। হ্যাঁ, ওকে সামনে পেলে ওর আমি ঠ্যাং ভেঙে রেখে দেবো, ওর আমি বিচার করছি।
আমার সাথে লড়বি? কাকে কিভাবে হাত করতে হয় আমার জানা আছে।
মানুষ একটা দোষ পেলে কত না কি করে। তোকে তো বললাম আমার বাপের সাথে আমার একটা ঝামেলা হয়েছিল, সেটা নাকি বড় ভাই মেম্বারকে যে বলেছে। হ্যাঁ, এবার মেম্বার এখন নাকি আমাকে মারার জন্য মেম্বার আমাকে খুঁজে বেড়াচ্ছে। এটা কি বড় ভাইয়ের ঠিক হয়েছে? নিজেদের মধ্যে ব্যাপার, নিজেরাই তো মিটিয়ে নিলে পারতাম। দেখ, আমিও তো বাপের ভাগ পাবো, ও সব দামি দামি জায়গা লিখে নিবে, আর আমি কিছু বলতে পাবো না। আমারও তো, আমি আমার অধিকারের কথা বলছি।
মেম্বার সব থেকে কাছের মানুষ আমার, আমি মেম্বারকে সব কথা তোর আমি খুলে বলবো, সে তোকে কিছু বলবে না, বুঝতে পারলি? তো যা হলো তুই মোটেই টেনশন করিস না, আমি বিষয়টা আমি সবকিছু আমি শুনলাম, আমি দেখছি মেম্বারের সাথে সেটা আলোচনা করে, ঠিক আছে? ঠিক আছে দোস্ত, তুই বাড়ি যা, আর বেশি টেনশন করিস না, ঠিক আছে? এলাম তাহলে।
নরমের ওপর সবাই গরম দেখাতে পারে, পরিবারই তো আমার পাশে নাই, মানুষজন কি করবে? পরিবার যা পাশে নাই তার দুনিয়াতে কেউ নাই।
মাসুদের ভাই টোটনের বিষয়টা তোমার তো জানা আছে নিশ্চয়ই।
এবার আপনি কি বিষয়টা কি বুঝতে পারছেন? মাসুদ ওর বাবার শহরের বাড়িটাও লিখে নিয়ে নিয়েছে, ওর ছোট ভাইকে দিবে না বলে। ওদের বাজারের মেন জায়গাটাও নাকি লিখে নিয়ে নিয়েছে ওদের চারতলা বিল্ডিং বানানোর জন্য। তাহলে বুঝতে পারছেন মেম্বার, মাসুদ কত বড় একটা কিরে বেয়াদব। ছোট ভাইকে দিবে না বলে বাবার সমস্ত সম্পত্তিগুলো লিখে নিয়ে নিয়েছে। ওর বাবার কথাই বা কি বলবো, মাসুদের খাচ্ছে, মাসুদ ওর বাবাকে হাত খরচ দেয়, তাই ওর বাবা মাসুদকে সব জায়গায় লিখে দিচ্ছে। যার খাচ্ছে তাকে লিখে দিচ্ছে, যার পাবে তাকেই তো দিবে। আসলে ভাই, ওর বাবা ওর ছোট ছেলের সাথে বেমানি করছে। এরপর আপনি যদি টোটনকে হুমকি ধামকি দেন তাহলে সে কি বাঁচবে?
ওদের বাপ ভাইয়ের ঝামেলা ওরাই বুঝে নেবে, আমি আর এর মধ্যে নাই।
যার টাকা নাই সে দুনিয়াতে তার কোনো মূল্যই নেই। আপন মানুষগুলো তাকে কোনো মূল্য দেয় না।